Hello guys, good morning, welcome back to my new blog. তো গাইজ ফাইনালি আজকে আমাদের বৃন্দাবনে তৃতীয় দিন। কালকে তো বৃন্দাবনের মোটামুটি ঘোরা হয়ে গেছে বৃন্দাবন আমাদের। আর আজকে আমরা যাচ্ছি গোকুল, রমন রেতি, চিত্তাহরণ মহাদেব অটোয় করে। ভারত সেবাশ্রম থেকে অটো ধরে নিয়েছি আমরা। আর মর্নিং মর্নিং তো ঘুম থেকে উঠতে পারিনি, ঘুম থেকে উঠেছি 7টার সময়, এখন 8টা বাজে, 7:47। তো ফাইনালি সবাই মিলে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মা, ঠাকুর, আমি, বাবা, ঠাকুমা, বউ, ছেলে সবাই মিলে। এইদিকে আমার ছেলে বসে আছে, সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর জানি না ঠিকঠাক করে ব্লগ করতে পারছি না। তো এখন কৃষ্ণ জন্মভূমি যাব, রমন রেতি আর চিত্তহরণ মহাদেব। তো চলো সাথে থাকো, বৃন্দাবনে যা কিছু করবো সব কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, সব কিছুটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ব্লগ। ফাইনালি এইমাত্র তো টোটো থেকে নেমে পড়েছি, টোটো থেকে নেমে তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি কৃষ্ণ জন্মভূমির দিকে। তো চলো সবাই মিলে। আর আমার ছেলে এত জ্বালাচ্ছে, আমাকে ভাল লাগে না, বাপরে বাপরে, শুধু কোলে ওঠার জন্য বলছে বাবা কোলে উঠবো, কোলে উঠবো, কোলে উঠবো। এটা হচ্ছে কৃষ্ণ জন্মভূমির পেছন দিক থেকে আমরা যাচ্ছি আগের দিকে। তো চলো যাওয়া যাক। আর এখানে সবাই ছোট বড় সবার হাতেই ওই নাম জপ করার মালা সব কিছুটাই রয়েছে, কারণ এখানে ভগবানকে সবাই খুব বিশ্বাস করে, সবাই ভালোবাসে। কৃষ্ণের জন্মভূমি কংসের কারাগারে দিকে করছি, কারণ ওখানে মানে কৃষ্ণের জন্মভূমিতে ওখানে ফোন not allow, belt, ঘড়ি সব কিছুটাই খুলে এক জায়গায় জমা রাখতে হয়। তো চলো যাওয়া যাক। সকাল এখন বাজে 8টা। ফাইনালি আমি তো আগেই দেখিয়ে দিচ্ছি, দেখো ভিতরেতে কংসের কারাগারের ভিতরে কিন্তু তোমার ওই ফোন, ব্যাগ not allow, কোনো কিছুই নিয়ে ভিতরে ঢুকতে দেবে না, এখানে জমা রেখে ভিতরে ঢুকতে হবে। আর এটা হচ্ছে 3 নম্বর গেট দিয়ে আমরা ভিতরে ঢুকবো। তো একটু সামনেটা আমি দেখিয়ে দিচ্ছি, প্রচুর সিকিউরিটি আছে। দেখো এটা 3 নম্বর গেট, কংসের কারাগারের 3 নম্বর গেট। তো চলো ফোন, ব্যাগ সব কিছুটাই জমা রাখবো, জমা রেখে ভিতরে যাব। এখানে প্রচুর সিকিউরিটি, প্রচুর, কোনো কিছু ঘড়ি, বেল্ট কোনো কিছুই নিয়ে ভিতরে ঢুকতে দেবে না। যে কোনো গেটের সাইডেই দেখবে জমা রাখার জন্য ফ্রিতে, তো এখানে জমা রাখতে পারো, তারপরে তোমরা ভিতরে ঢুকতে পারবে। শুধু অনলি পয়সা নিয়ে ভিতরে ঢুকতে দেবে, কারণ পয়সা ভিতরে অনেক কিছু শপ আছে। তো চলো রেখে দিয়ে বাইরে বেরিয়ে এসে আবার টোটো ধরে অন্য জায়গায় যাব। এইমাত্র জাস্ট কৃষ্ণ জন্মভূমি দর্শন করে বেরিয়ে পড়েছি বাইরে। আর ফোন, ক্যামেরা কোনো কিছুই তো, ব্যাগ বলো, কোনো কিছু, হাত ঘড়ি, বেল্ট, চামড়ার কোনো কিছুই ভিতরে নিয়ে যাওয়া যাবে না। তার আগে সিকিউরিটি, প্রচুর সিকিউরিটি কৃষ্ণ জন্মভূমিতে প্রচুর, কংসের কারাগারেতে। তো চলো আমরা সবাই মিলে দর্শন করে, আমি, ছেলে, বউ, চলে এসো চলে এসো। দেখো আমার ছেলে হাত ধরে টানছে।
আর এখানে তো এত বাঁদর, আর আমাদের যে অটোয় আমরা এসেছি সে তো বাইরে অপেক্ষা করছে, বারবার ফোন হয়তো করেনি। যাবো এখন 8:30 বাজে। আমাদের কংসের কারাগার নেই, কিছু নেই চাইয়ে, নেই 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 চাইয়ে। তো চলো বাইরে যাই, আরও অনেক কিছু দর্শন করার আছে, সেগুলো আমি এই ভ্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। কৃষ্ণ জন্মভূমি দর্শন করে এখন কোথায় যাচ্ছি তো? গোকুল যাচ্ছি। আর বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর বৃষ্টি হচ্ছে, আবহাওয়া তো খুব সুন্দর। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 9টা, 8টা 57। আমি তোমাদের যদি দেখাচ্ছি বাইরের আবহাওয়াটা এত সুন্দর লাগছে না, দেখো বাইরে বৃষ্টি পড়ছে, খুব সুন্দর লাগছে। কালকে এত রোদ গরম ছিল না, কালকে ঠিকঠাকভাবে দর্শন করেছি, অনেকগুলো জায়গা দর্শন করেছি, কিন্তু মানে মাথা যন্ত্রণা হচ্ছিল, শরীরে প্রবলেম দেখা দিচ্ছিল। আজকের আবহাওয়াটা এতটাই সুন্দর। ফাইনালি টোটো থেকে নেমে পড়েছি, নেমে এখন হাঁটছি। কৃষ্ণ ভগবানকে মাথায় করে নন্দরাজ যেখানে নিয়ে এসেছিল, আর এই রাস্তা দিয়েই নাকি আমি একটা গাইড নিয়েছি, তো উনি বলছে এই রাস্তা দিয়েই নাকি কৃষ্ণ ভগবান গরু চড়াতে যেত বাইরেতে। এখানে 16টা বন আছে, ছোট ছোট করে, ছোট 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 বড় করে 16টা ফরেস্ট আছে। 8টা ফরেস্ট হচ্ছে যমুনার এই পারে, 8টা হচ্ছে ওই পারে। তো স্নান করার পরে ভগবান গরু ছেড়ে দিয়ে জঙ্গলেতে বনেতে গরু ছেড়ে দেওয়ার পরে যমুনাতে স্নান করে আর ওই বালিতে গড়াগড়ি করতো, সেই জন্যেই রমন রেতি নাম। তো বেরিয়েছি এখন কৃষ্ণ ভগবান যেই বাড়িতে থাকতো, যেখানে পুতনা রাক্ষসীর সঙ্গে রাক্ষসীকে মেরেছিল সেখানে, তো ওটাই দর্শন করতে বেরিয়েছি। চলো তোমাদের সব কিছুটাই আমি দেখাবো। কৃষ্ণ ভগবান পারনে কে লিয়ে,
हाँ, तो वह आश्रम है संदीपनी उज्जैन में, तो वही उनकी मित्रता हुई सुदामा से उज्जैन में।
हाँ हाँ, सुदामा से,
वहां से जब ये शिक्षा ग्रहण करने के बाद में लौटे तो ये पेड़ देख रहे हैं ऊपर, ये अक्षय पीपल नाम है इसका, अक्षय पीपल।
हाँ, क्या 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 अक्खा पीपल।
हाँ, अक्षय का मतलब होता है जो कभी टूटे फूटे नहीं
ও,
और यानी
এই গাছটা সুদামার সঙ্গে,
खत्म नहीं हो और टूटे फूटे नहीं। तो ये यहाँ से जड़ है और ये पेड़ पूरा ऊपर निकल आ गया है। तो जब ये रिटर्न हो रहे थे कृष्ण और सुदामा जब शिक्षा ग्रहण करके बलराम जी साथ में थे, तो उनके गुरु ने दो पेड़ दिए, एक दिया सुदामा को, एक दिया कृष्ण को।
हाँ हाँ,
ये सुदामा तो अपना पेड़ ले गए, सुदामा तो पोरबंदर के रहने वाले थे, गुजरात में पोरबंदर है ना, वो वहां के रहने वाले थे।
ये सुदामा का पेड़ है क्या? हाँ हाँ हाँ, गुजरात में।
कृष्ण अपना पेड़ ले गया, कृष्ण वाला पेड़ है
ये कृष्णा वाला पेड़ है।
ये। जब से ही जब कृष्ण कृष्ण यहाँ थे, जब
ये तो 5-6 हजार पुराना है।
हाँ, 6000 वर्ष पुराना।
6000 बस पुराना है।
तभी तो इसका नाम अक्षय है। अक्षय का मतलब यह था कभी खत्म नहीं होगा ये, इसका क्षय नहीं होगा, कटेगा नहीं, फटेगा नहीं, टूटेगा नहीं, सूखेगा नहीं।
অমৃত হ্যাঁ।
हाँ, देखो पहले ये देखो, ये तो है कलयुग।
এই যে গাইডলাইন্স, এই আমাদেরকে সব কিছুটা বলছে। हाँ, कलयुग तो कुछ भी हो सकता है।
हाँ, अब चक्कर क्या है, पहले ये जो कहते हैं ना देवी देवता और भगवान, ये जो जवान रहते थे, कभी बुढ़े नहीं होते थे, ऐसे ही वो पेड़ हुआ करते थे, उनके नीचे निवास करते थे, उनकी छाया में रहते थे, जैसे कल्प वृक्ष।
हाँ। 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 हाँ, कल्पवृक्ष।
ऐसे उनमें से ये अक्षय इसी क्वालिटी का है ये। चलो या अब आ गए हम यमुना के किनारे।
ये যমুনা জি है। এটা আমাদের গাইডলাইন্স, এই আমাদের সব কিছুটা হিন্দিতে বলছে, তো শোনো।
थोड़ा सा यहाँ रुकेंगे फिर चलो। ये यमुना मैया, बोलो यमुना मैया की।
জয়।
पुल के उस पार एक घाट दिख रहा है यमुना पार करके,
हाँ हाँ, ও উধর।
उस घाट का नाम है वासुदेव घाट। वासुदेव घाट।
এইটা
कृष्ण वहाँ मथुरा में जब पैदा हुए थे ना, वासुदेव जी ने यहीं से यमुना को पार किया था।
হ্যাঁ হ্যাঁ,
वही, हाँ, वासुदेव घाट।
এটা বাসুদেব ঘাট।
ওইদিকে বাসুদেব ঘাট, ও ওই যে ওই যে।
वो जो पुल के उस पार में, पहले ये पुल वुल तो था नहीं, रास्ता था, तो ये उस जगह पर घाट बनाया।
না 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 না,
महीना कौन सा था? भाद्रपद अष्टमी तिथि, बुधवार का दिन, रोहिणी नक्षत्र, टोकरी में भगवान रखे, घनघोर बरसात हो रही, शेषनाग छाता लगाए हुए, यमुना में घुसे तो वो डूबने लगे। ये यमुना मैया कृष्ण की पत्नी है,
हाँ हाँ
হ্যাঁ
कृष्ण की पत्नी है। 16,108 रानियां थी कृष्ण, ये 8 पटरानी थी, ये चौथे नंबर की है।
हाँ
सूर्य भगवान इनके पिताजी हैं,
हाँ, सूर्य भगवान इसका पिताजी है।
यमराज इनके बहन है, शनि भगवान भी इनके भाई है।
হ্যাঁ।
और जब कृष्ण अवतार ले रहे थे, जब यमुना से कृष्ण की बात हुई
আমরা সেই উপরে ছিলাম নাকি সেদিনে?
हाँ, ওই দিক দিয়ে এলাম।
कि हम गोकुल आएंगे, यानी बाबा के साथ में गोकुल आएंगे, आपको रास्ता देना पड़ेगा। तो यमुना ने कहा कि आप आओगे तो सही, पर हम आपके दर्शन करेंगे। बोले दर्शन करोगे तो उसमें एक परेशानी खड़ी होगी, आप दर्शन, हम रहेंगे टोकरी में, भाई छोटे तो रहेंगे बच्चे, तो टोकरी में आएंगे, सिर के ऊपर रखे, आपको ऊपर आना पड़ेगा। ऊपर आओगे तो या तो हम टोकरी कहीं जाएगी, हम कहीं गिरेंगे, बाबा कहीं भेजाएंगे। हम जिस काम के लिए अवतार ले रहे हैं वो काम नहीं हो पाएगा, आप केवल चरण छू सकती हैं।
हाँ हाँ
यमुना मैया ने बोला ठीक है। जब यहाँ से जब निकलने लगे तो जब यमुना और ऊपर आई, कृष्ण भगवान ने पैर नीचे किए टोकरी में से,
हाँ, टोकरी से नीचे नीचे किया है वो मैंने पढ़ा।
फिर इन्होंने चरण छू लिया, ऐसे रास्ता दिया।
हाँ
आगे नंद बाबा का घर है, ऊपर जो हम दर्शन कराएंगे, सोने का झूला झूला उला लगता है, भगवान का वेशभूषा भी होता है।
हाँ,
और वहीं जो नंद बाबा के घर में उस दिन एक लड़की का जन्म हुआ था, योग माया, योग माया को मंदिर भी वहाँ।
जोगमाया, हाँ,
बोलो यमुना मैया की।
জয়। তো ভালোভাবে সবাই শুনলে কি কি বললো। চলো সব ভালো করে শুনেছো তো কি বলেছে না বলেছে? চলো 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 চলো। ফাইনালি এখন এলাম, ওই একটা গাইড নিয়ে এসেছি। সত্যি সবাইকে বলবো এখানে এলে একটা গাইড নিয়ে নেবে, 100 টাকা করে নেবে গাইড। তো পুরো যে কাহিনী মানে ভগবান শ্রীকৃষ্ণের সব কিছুটাই তোমাদেরকে সত্যি বলে দেবে, ভালো লাগবে শুনতে। আমি এই ভ্লগে সব কিছুটা শেয়ার করেছি, দেন সব কিছুটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভ্লগটা হয়তো আজকের যে ভ্লগটা সেটা বড় হয়ে যাবে। আমার বউটা এখন যমুনা নদীর জল মাথায় নিচ্ছে, তোমাদেরকে ভালোভাবে সব কিছুটা দেখ। হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো। হ্যাঁ আমি নিচ্ছি, আমি নিচ্ছি, তুমি চলো, তুমি চলো। আমি নিয়ে নিচ্ছি, তুমি চলো। এটা যমুনা নদী। তাহলে এখন তো আমরা চলে এসেছি নন্দরাজের বাড়ি দেখে, ভগবান শ্রীকৃষ্ণ যেখান থেকে লীলা করতো, যা যা কিছু করতো, যেখান থেকে নিয়ে এসেছিল যমুনা নদী পার করে যা যা কিছু করেছিল সব কিছুটাই দেখে একটা গাইড নিয়েছিলাম। তো হিন্দিতে বলছিল, আমি এই ভিডিওর মাধ্যমে সব কিছুটাই আপলোড করে দেবো। ভিডিওটা হয়তো বড় হবে। ওখান থেকে দেখে এখন চলে এসেছি। এখান থেকে কচুরি খাচ্ছি, 40 টাকা প্লেট। বাবা আমরা সবাই মিলে এখন ব্রেকফাস্ট করবো, এখানেই করবো। ব্রেকফাস্ট করার পরে আবার এই আঙ্কেলের সাথে এসেছি, আঙ্কেলের গাড়িতে এসেছি, অটোতে এসেছি। এখান থেকে ব্রেকফাস্ট করার পরে হ্যাঁ আমি দিচ্ছি আমাকে, করার পরে আবার যাব রমন রেতিতে যাব, রমন রেতি যাব। রমন রেতি থেকে যা কিছু করবো তোমাদের সঙ্গে সব কিছুটাই শেয়ার করবো। এটাই আমাদের ব্রেকফাস্ট আজকের। দেখো দুটো বড় বড় কচুরি দিয়েছে, চাটনি আর ছোলার ডাল। চলো এটাই খাবো আজকের ব্রেকফাস্ট এটাই। আর ওখানে তো বাবা ঠাকুমা বউ সবাই মিলে খাচ্ছে। এই দাদা ভাইয়ের কাছ থেকে নিয়ে খেতে বসেছি এখন, ব্রেকফাস্টটা করে নিই।